আমরা সকলেই স্টুডেন্ট, আমরা নিজ দায়িত্বে স্ব উদ্যোগেই পার্লামেন্টের ভলান্টিয়ার করতে আসছি। পার্লামেন্টের এখানে ভলান্টিয়ারিং নিজ উদ্যোগে আমরা হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করছি এবং হচ্ছে ক্রাউড কন্ট্রোল করছি। সংসদের গেট খোলা ছিল এতদিন, এখানে তালা পর্যন্ত ছিল না। সো এখানে অনেকগুলো জনসাধারণ অনেক সময় অনেক ভিড় করে, বিশেষ করে বিকাল টাইমে। ওই সময়টাতে জনগণকে আমরা মেনটেন করি, স্টুডেন্টরা চেইন গঠন করে, একজন আরেকজনের হাত ধরে চেইন গঠন করে পার্লামেন্টে কেউ ঢুকতে পারে না। ইভেন হচ্ছে পার্লামেন্টের আশেপাশেও কোনো জনগণকে আমরা আসতে দেই না।
এখানে সব স্টুডেন্টরা রাত জেগে গত কয়েকদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি অতন্দ্র প্রহরীর মতো। ট্রাফিক কন্ট্রোল বলেন, হচ্ছে মানুষ ক্রাউড কন্ট্রোল বলেন, আর সবাইকে সব ভলেন্টিয়ার খাওয়া দাওয়া ব্যাপারে সাধারণ মানুষ আমাদেরকে যে পরিমাণ সহযোগিতা করেছে, খাবার দিয়ে, পানি দিয়ে, বিস্কিট দিয়ে, আসলেই মানে আমরা নিজেদেরকে তো গর্বিত মনে করছি, আর আমরা দেশের নাগরিকদের কাছেও, সাধারণ জনগণের কাছেও কৃতজ্ঞ বোধ করছি, কৃতজ্ঞ আমরা, কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে সহযোগিতা করেছে সব দিক দিয়েই, সব প্রোটেস্টে, সব সমাবেশেই। আর হচ্ছে আমরা সবাই মিলে আমরা আমাদের একে অপরের সহযোগী হয়ে কাজ করছি, যোদ্ধা হয়ে, সহযোদ্ধার মতো হয়ে কাজ করছি। এই রোদের মধ্যে এই সেই সকাল থেকে রাত অবধি সবাই অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে।
আমরা এখানে স্টুডেন্টরা স্ব উদ্যোগে শিফটিং হিসেবে কাজ করছি। কেউ সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত কাজ করছি, কেউ দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত, কেউ আবার রাত 8টা থেকে ভোর 6টা পর্যন্ত কাজ করছি। এখানে আমরা নিজেদের উদ্যোগে নিজেরা কাজ করছি নিজেদের দেশ রক্ষার্থে।